আজকে আলোচনা করব জবা গাছের পাতা কোঁকড়ানো রোগ বিষয়, বা বলতে পারেন যে জবা গাছে মিলিবাগ হলে পরে বা পাতাটা যদি কুকড়ে যায় সেক্ষেত্রে জবা গাছে কেমন যত্ন করতে হবে। প্রথমে বলি, জবা গাছের এই যে নতুন নতুন কচি কচি পাতাগুলো বেরোবে সেগুলোকে খেতে কিন্তু পোকামাকড়ে আক্রমণ হবে। আর একটা থেকে বাঁচতে গেলে আমাদেরকে কীটনাশক ব্যবহার করতে হবে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর। জবা গাছের ক্ষেত্রে সবথেকে ভালো কীটনাশক হচ্ছে কাকা আর সুপার সোনাটা। আমি আমার জবা গাছে সুপার সোনাটা ব্যবহার করি, কারণ সুপার সোনাটা দুটা কাজ কিন্তু করবে। একটা হচ্ছে পোকামাকড়কে মেরে ফেলবে, আর এছাড়া গাছে একটা ভিটামিনেরও কাজ করবে। সুপার সোনাটা জাস্ট এক তেমন কিছু না, এক লিটার জলে কুড়ি ফোঁটা দিয়ে গাছে বিকালবেলা করে স্প্রে করে দেবেন। সকালবেলা স্প্রে করবেন না, বিকালবেলা এই সূর্য ডুবছে এই সময়টাতে গাছে স্প্রে করে দিলে হবে। এক লিটার জলে কুড়ি ফোঁটা দিয়ে গাছটাকে উপর থেকে নিচ পর্যন্ত স্নান করে দেবেন। এটা হলো পাতা কোঁকড়ানো রোগ। আর যদি মিলিবাগের সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে জাস্ট শ্যাম্পু জলের সাহায্যে দ্রুত গতিতে জলে স্প্রে করে মিলিবাগগুলোকে কিন্তু তাড়ানো যায়। এটা নিয়ে একটা ডিটেলসে ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আজকে ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ।